ঘরে বসে কিভাবে আপনি একটি নর্মাল রাউটারকে আউটডোর রাউটারে পরিণত করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি এখানে যে রাউটারটি ব্যবহার করেছি এটি হচ্ছে Ruijie E W তিনশো প্রো রাউটার। আমি এই রাউটারের মাদারবোর্ডটি কিন্তু খুলে নিয়েছি এবং খুলে নেওয়ার পরে রাউটারের যে তারগুলো থাকে সেগুলোও কিন্তু আমি এখান থেকে খুলে নিয়েছি এবং পুনরায় কিন্তু এই তারগুলো আমি আবার কিন্তু ঝালাই করতেছি। ঝালাই করার সময় অবশ্যই সাবধানে ঝালাই করে দিবেন যাতে করে একটির সাথে আরেকটি না লেগে যায়। তারপরে আমি কিন্তু Ruijie E W তিনশো প্রো রাউটারের যে মেন যে ক্যাসিংটি রয়েছে এই ক্যাসিংয়ের সাথে কিন্তু আমি মাদারবোর্ডটি ফিটিং করে দিচ্ছি। আমি পরবর্তীতে এই রাউটারটি এটার রেঞ্জ টেস্ট করার পরে কিন্তু আমি এই রাউটারটি একটি আউটডোর বক্সে ঢুকাবো। তো এই জন্য আগে আমি রেঞ্জ টেস্ট করে দেখব যে রাউটারটির ভালো রেঞ্জ দিচ্ছে কিনা। যদি ভালো রেঞ্জ পেয়ে থাকি তাহলে অবশ্যই আমি এই রাউটারটি আউটডোরের বক্সের ভিতরে দিব। তো এই জন্য আমি রেঞ্জ টেস্ট করার জন্য আপাতত আমি অরিজিনাল ক্যাসিংয়ের ভিতরে ফিটিং করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু আমি রাউটারের সাথে আমার যে আউটডোরের যে এন্টিনাটি রয়েছে এটা কিন্তু ডিরেকশনাল এন্টিনা। আমি এই ডিরেকশনাল এন্টিনার সাথে কিন্তু রাউটারের তারগুলো খুব সুন্দর করে ঝালাই করে নিচ্ছি, আপনারা কিন্তু এভাবে করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারটা এন্টিনার ভিতরে আমি কিন্তু দুইটা এন্টিনা ডিরেকশনালে ব্যবহার করেছি এবং দুইটা এন্টিনা অমনি ডিরেকশনালে ব্যবহার করেছি। এখানে আমি গ্লুগানের আটা দিয়ে কিন্তু তারগুলোকে চেপে দিচ্ছি যাতে এগুলো নড়াচড়া করলেও যেন ছিঁড়ে না যায়। এখানে এই এন্টিনার সাথে যাতে বডি না হয় রাউটারের মাদারবোর্ডের সাথে, এই জন্য মাঝখানে আমি একটি শক্ত কাগজ দিয়ে রাখতেছি, যার কারণে দুইটি আলাদা থাকবে। এবার আমি কিন্তু গ্লুগান আটার সাহায্যে এটি সম্পূর্ণ আটকে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমার রাউটারটি কিন্তু মোটামুটি কমপ্লিট করছি। এবার আমি এই রাউটারের গেইন টেস্ট করব। এই জন্য কিন্তু আমি এখানে একটি মোবাইল রাখছি এবং মোবাইলের সাহায্যে কিন্তু এই রাউটারটির গেইন টেস্ট করে দেখাবো যে ডিরেকশনাল এন্টিনাটি কিভাবে কাজ করে এবং অমনি ডিরেকশনাল এন্টিনাগুলো কিভাবে কাজ করে। ডিরেকশনাল এন্টিনা কিন্তু একদিকেই কাজ করে এবং অমনি ডিরেকশনাল এন্টিনা কিন্তু চতুর্দিকে কাজ করে। তো আমি এখানে লাইট ইনফো সেল নামে যে সফটওয়্যারটি রয়েছে আমি এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে স্ক্রিনে সরাসরি দেখিয়ে দিচ্ছি যে এই রাউটারের গেইনটা কি পরিমাণ কমছে কি বাড়ছে, আপনারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেখতে পারবেন। গেইন যত কম হবে তত কিন্তু রাউটারের রেঞ্জটা বেশি থাকবে। এই জন্য আমি কিন্তু রাউটারটি দেখতে পাচ্ছেন অন্যদিকে ঘুরিয়ে রাখছি, এখানে কিন্তু ডিবিআই বেড়ে গেছে, বিশ একুশ আঠারো এরকম কিন্তু ডিবিআই দেখাচ্ছে। আমি যদি এই রাউটারটি মোবাইলের দিকে ঘুরিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে ডিবিআই কিন্তু কমে যাবে, খুব দ্রুতই কিন্তু ডিবিআই কমে যাবে। আমি রাউটারটি স্থির করে ধরে রাখার সাথে সাথে স্ক্রিনের দিকে আপনারা খেয়াল করেন যে ডিবিআই কিন্তু কমে গেছে। দেখেন minus nine minus seven minus six এরকম কিন্তু ডিবিআই চলে আসছে। এর আগে কিন্তু আমি অনেকগুলো রাউটার নিয়ে কাজ করেছি, কিন্তু এই ধরনের রাউটারে আমি কিন্তু সবচেয়ে কম ডিবিআই পেয়েছি। তো এত কম ডিবিআই যেহেতু এই রাউটারটির ভিতরে পেয়েছি, আশা করি এই রাউটার থেকে কিন্তু অনেক বেশি রেঞ্জ পাওয়া সম্ভব, আমি এটা আশাবাদী। তো এই জন্য আমি এই রাউটারটি কিন্তু একটি খোলা মাঠে নিয়ে এই রাউটারের রেঞ্জ পরীক্ষা করে দেখব যে এই রাউটার থেকে কত দূর পর্যন্ত রেঞ্জ পাওয়া যায়। আমি এই রেঞ্জের ভিডিও কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই রাউটারের রেঞ্জ টেস্ট ভিডিও দেখার জন্য। এবং আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রাউটারটি বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখেছি, রাউটারের গেইন এবং এটার ডিবিআই কিন্তু অনেক কমই পেয়েছি আমরা। তো আমরা কিন্তু খুব শিগগিরই এই রাউটারটার কিন্তু রেঞ্জ টেস্টের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এই চ্যানেলে আপলোড করে দিব। আপনি কিন্তু বাসায় বসে এই ধরনের আউটডোর রাউটার তৈরি করতে পারবেন। এই জন্য আপনার প্রয়োজন হবে একটি ডিরেকশনাল এন্টিনা এবং একটি ভালো মানের রাউটার। আমরা কিন্তু একটি নর্মাল রাউটারকে আউটডোর রাউটারে পরিণত করছি। তো মাত্র দুই হাজার টাকার একটি রাউটার কিন্তু আমরা আউটডোর রাউটার তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা কিন্তু একটি ডিরেকশনাল এন্টিনা, এই এন্টিনাটা কিন্তু আমাদের নিজস্ব তৈরি করা। আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই এন্টিনাটি তৈরির ভিডিও আপনারা দেখে নিতে পারবেন। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে। এই ডিরেকশনাল এন্টিনাটি আপনারা কিভাবে তৈরি করবেন বাসায় বসে সেটাও কিন্তু খুব সহজে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখেও কিন্তু তৈরি করতে পারবেন, অথবা আমাদের থেকেও আপনারা কিন্তু এই এন্টিনাটি কিনতে পারবেন। আমরা এই রাউটারটা রেঞ্জ টেস্ট করার পরে যদি ভালো রেজাল্ট পাই তাহলে অবশ্যই এই রাউটারটি আমরা আউটডোর বক্সের ভিতরে ঢুকিয়ে এটি আউটডোর হিসেবে আমরা কিন্তু ব্যবহার করব। আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন।